কথা বলবো 7up এর উৎপত্তি সম্পর্কে। 7up তৈরি করেছিলেন চার্লস লিপিয়ার গ্রিক, যিনি 1920 সালে তার সেন্ট লুইস ভিত্তিক কোম্পানি the Howdy corporation চালু করেছিলেন। গ্রিক 1929 সালে একটি লেবু লাইম কোমল পানীয়ের ফর্মুলা নিয়ে এসেছিলেন। পণ্যটির নাম দেন Beep Label lithiated lemon lime soda. 1929 সালের ওয়াল স্ট্রিট ক্রাশের 2 সপ্তাহ আগে চালু করা হয়েছিল। এতে লিথিয়াম সাইট্রেট পরিচিত ছিল মেজাজ স্থিতিশীল করার ওষুধ নামে 1948 সাল পর্যন্ত। এটি 19 শতকের শেষের দিকে এবং 20 শতকের প্রথম দিকে জনপ্রিয় বেশ কয়েকটি পেটেন্ট ওষুধের পণ্যগুলির মধ্যে একটি ছিল। এর নাম পরে পরিবর্তন করে করা হয়েছিল 7up lithiated lemon soda এবং 1936 সালের মধ্যে এটি 7up হয়ে ওঠে। নামের উৎপত্তি যদিও অস্পষ্ট ছিল। ব্রিট ভিত্তিক দাবি করেন যে নামটি পানীয়ের 7টি প্রধান উপাদান থেকে এসেছিল। অন্যরা দাবি করেছিলেন যে সংখ্যাটি মূল রেসিপিতে থাকা লিথিয়ামের উল্লেখ ছিল বলে দেওয়া হয়েছিল, যার পারমাণবিক ভর ছিল 7। ব্রিটিভিক বা ব্রিটেন ভিত্তিক আরও দাবি করেন যে কোকা-কোলা এবং অন্যান্য বেশিরভাগ কোমল পানীয় যখন 6 আউন্সের বোতলে বোতল করা হয়েছিল, তখন 7up 7 ounce বোতলে প্যাকেজ করার নামটি নির্দেশ করে। 7up কোম্পানিটি 1974 সালে ফিলিপ মরিসের কাছে বিক্রি না হওয়া পর্যন্ত এটির প্রতিষ্ঠাতা পরিবারের দ্বারা ব্যক্তিগতভাবে মালিকানাধীন ছিল, যা 1986 সালে এটি দুটি অংশে বিক্রি করেছিলেন, পেপসিকোর কাছে আন্তর্জাতিক বিভাগ এবং অন্য যে বিনিয়োগ সংস্থার নেতৃত্বে একটি গ্রুপের কাছে মার্কিন ব্যবসা চলে যায়। এখানে হিক্স ও হাস এর নাম আসে, যারা মার্কিন ব্যবসায়ী ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রে 7up 1944 সালে ডক্টর পেপারের সাথে একীভূত হয়। ক্যাডবেরি সোয়েপস 1995 সালে সম্মিলিত কোম্পানি কিনে নেয়। ডক্টর সুইপস স্লেভ গ্রুপ 2008 সালে ক্যাডবেরি সোয়েপস থেকে বিচ্ছিন্ন হয়। এটি 2018 সালে কেউরিগ ক্রিক মাউন্টেনের সাথে মিলিত হয়ে কেউরিগ ডক্টর কেউরিগ, যেটি ডক্টর মরিস গঠন করেন।
এরপরে চলে আসবে হচ্ছে 7up উপাদান সম্পর্কে। তো 7up 1929 সালে যে চালু হয়েছিল, চালু হওয়ার পর থেকে বেশ কয়েকবার সংস্কার করা হয়েছিল। তো 2006 সালে মার্কিন যে যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া পণ্যটির সংস্করণটি সংস্কার করা হয়েছিল যাতে এটি 100% প্রাকৃতিক হিসেবে বাজারজাত করা যেতে পারে। তো এটি chelating agent calcium disodium EDTA নির্মূল করে এবং পানীয়ের সোডিয়াম উপাদান কমাতে পটাশিয়াম সাইট্রেটের সাথে সোডিয়াম সাইট্রেট প্রতিস্থাপন করে অর্জন করা হয়েছিল। এই সংস্করণে কোনো ফলের রস নেই এবং মার্কিন যুক্তরাষ্ট্রে উচ্চ ফ্রুক্টোজ কর্ন সিরাপ HFCS দিয়ে মিষ্টি করা হয়। HFCS এর উপাদানে ব্যবহৃত উৎপাদন প্রক্রিয়া ব্যবহৃত যে উৎপাদন প্রক্রিয়া কিছু জনস্বাস্থ্য ও অ্যাডভোকেসি গ্রুপকে বিজ্ঞাপন প্রচারের প্রাকৃতিক দাবিকে চ্যালেঞ্জ করতে পরিচালিত করেছিল। পাবলিক ইন্টারেস্ট 7up বিরুদ্ধে মামলা করার হুমকি দেওয়ার পরে ঘোষণা করা হয়েছিল যে 7up 100% প্রাকৃতিক হিসেবে বাজারজাত করা বন্ধ করা হবে। পরবর্তীতে এটিকে এখন 100% প্রাকৃতিক স্বাদ হিসেবে প্রচার করা হয়। এই বিতর্কটি যুক্তরাজ্যের মতো অন্যান্য দেশে প্রচারিত হয়নি, যেখানে 7up সহ খাবারে সাধারণত HFCS ব্যবহার করা হয় না। 2011 সালে 7up HFCS এর সাথে পরবর্তীতে চিনি পরিবর্তে 7up HFCS এর পরিবর্তে পরবর্তীতে তারা চিনি ব্যবহার করতে শুরু করেন এবং 7up রেট্রিও নামে একটি ফর্মুলা পরীক্ষা করা শুরু করেন। কন্টেইনার লেবেলে ক্যাপশন লেখা আছে, বাস্তব চিনি দিয়ে 7up তৈরি করা।
তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, so please subscribe my channel and press bell icon.